অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে শেখ হাসিনার অপরাধ কোথায় তিনি বাংলাদেশের চোদ্দ লক্ষ গৃহহীন মানুষকে থাকার জন্য পাকা ঘর করে দিয়েছেন স্থায়ী জায়গা দিয়েছেন শেখ হাসিনা উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিচিত করে দিয়েছেন শেখ হাসিনা তো আসলেই অপরাধ করেছেন যে তিনি এই বাংলাদেশের পঁচিশ পার্সেন্ট মানুষ যারা দরিদ্র সীমার ছিল তাদেরকে দরিদ্র সীমার উপরে উঠায় আনছে এগুলো তো তার অপরাধ কারণ শেখ হাসিনা তার পরিবারকে হারি বঙ্গবন্ধু সহ সপরিবারে তার পরিবারের সকলে যখন সেই মুহূর্তে ফিরে এসেছেন বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এটাই তার অপরাধ আজকে আমি বাংলাদেশের সাধারণ মানুষকে একটা কথা বলতে চাই আপনারা আপনাদের বিবেকের মুখোমুখি হন শেখ হাসিনা যদি এই দেশের উন্নয়ন করে থাকে তাহলে শেখ হাসিনাকে সঙ্গে দেশে ফিরে জন্য আপনারা অন্তবক্ষে আপনাদের বাড়িতে বসে আপনারা শপথ গ্রহণ করুন ওই বাড়ির কয়জন থেকেই শপথ গ্রহণ শুরু হোক এবং সেই শপথের গুণে আমরা অবশ্যই দ্রুত শেখ হাসিনাকে কে সসম্মানে দেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচ তারিখের পরে আবারও যখন ঘুরে দাঁড়িয়েছে শেখ হাসিনাকে কে বল প্রয়োগে বিদেশে যেতে বাধ্য করার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় যে প্রতিবাদ মুখর হয়েছে সেই খবরগুলো আজকে আমাদের মিডিয়ায় আসছে না তার কারণ মিডিয়ার টুটি চেপে দেওয়া হয়েছে মিডিয়াকে বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলার যে অধিকার সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে আর আসলে কি অধিকার দেবেন ওনাদের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ ফসকে বলে ফেলছেন যে মানুষ বেশি মানুষ মারা গেছে সেভেন পয়েন্ট সিক্স মাধ্যমে সেইগুলি সাধারণ মানুষের কাছে থাকে না সেইগুলি ব্যবহার করে ন্যাটো সেইগুলি ব্যবহার করে জঙ্গিরা সেই পদে সাখাৎ থাকতে পারে নাই তা বাংলাদেশের মানুষ অধিকার বা এই সরকারের কাছে আমরা কি আশা করতে পারি একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে